যদি lutfozzaman babar বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে কেমন হবে? প্রথমেই বাবর ভারতের চিকেন নেক বন্ধ করে দিয়ে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোকে দখলে নিবে। ফলে বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে উঠবে। সেভেন সিস্টার দখলের পর তিনি নজর দিবেন ভারতের বিহার, উড়িষ্যার এবং পশ্চিমবঙ্গের দিকে। মজার ব্যাপার হচ্ছে, ভারত পাল্টা আক্রমণ করার আগেই পাকিস্তান এবং চীন ভারতের উপর আক্রমণ করা শুরু করবে, আর এভাবেই বাংলাদেশের মানচিত্র পূর্ণতা পাবে। তো কারা কারা বাবরকে বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কমেন্টে জানান। যদি lutfozzaman babar বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে কেমন হবে? প্রথমেই বাবর ভারতের চিকেন নেক বন্ধ করে দিয়ে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোকে দখলে নিবে। ফলে বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে উঠবে। সেভেন সিস্টার দখলের পর তিনি নজর দিবেন ভারতের বিহার, উড়িষ্যার এবং পশ্চিমবঙ্গের দিকে।